আচ্ছা হ্যাঁ শোনো, এই ইনফরমেশন গুলো রাখো। মেঘের গর্জনের সময় ক্রিয়া করিবে না, কেমন? খুব ভালো জায়গাটা, মানে ক্রিয়াবান কি করবেন কি করবেন না। সকালের ক্রিয়াতে দেখো, সকালের ক্রিয়াতে রাতের পাপ নাশ হয় এবং সন্ধ্যার ক্রিয়াতে দিবার পাপ নাশ হয়। তুমি বললে আমি পাপ কই করলাম? আসলে আমাদের অজান্তে চলতে ফিরতে অনেক পাপ হয়ে যায়, আবার জেনেও অনেক পাপ হয়ে যায় যেগুলো আমরা পাপ মনে করি না। জেনেও আমরা অনেক পাপ করি যেগুলো আমরা আর মনে করি না এটা পাপ। সকালের ক্রিয়াতে রাতের পাপ নাশ হয় এবং সন্ধ্যার ক্রিয়াতে দিবার পাপ নাশ হয়। কারণ যখন আমি প্রথম শুরু করলাম তখন তো চঞ্চল মন নিয়ে শুরু করলাম, আর চঞ্চল মনে তো পাপ পুণ্য আছেই, জানো, তাই না? এই পাপ পুণ্যটা কি? তোমার মনে কষ্ট পাওয়াটাই পাপ, তোমার মন আনন্দিত হওয়াটাই পুণ্য। যেই কষ্ট পায় সেটাই পাপ, তোমার মন যেটা আনন্দ পায় সেটাই পুণ্য। এবার আমাকে বলতে বলো না যে গুরুজি এইটা কি পাপ, গুরুজি ওইটাই কি পুণ্য, আমাকে কন্ডিশন দিও না। তুমি তোমার কন্ডিশন দেখো, তুমি কি আনন্দিত? তাহলে তোমার পুণ্য, তোমার শান্তি, তোমার আনন্দ, তাই না? পুণ্যের একটা ফিলিং, আনন্দ থাকা মানে কি? পূর্ণ থাকা। পাপ কি? তুমি যখন তোমার ভেতরে ভুলভাল চিন্তা করছো, ভুলভাল চিন্তা ভাবনা করছো। সমালোচনাও পাপ, অন্যের এবং নিজের, তুমি দুদিক দিয়ে কাটবা। কাউকে ভুল বুঝে কিছু ভাবা, এটাও পাপ। সে সেটা না, অথচ তুমি তাকে তাই ভাবছো, বুঝতে পারছো? আগের দিনই বোধহয় এক্সাম্পল দিয়েছিলাম, নতুনটা শোনো, পুরোনোরা জানো। বৃন্দাবনের এক বাবাজি খিচুড়ি দিচ্ছিলেন আর আরেক জায়গায় রুটি দিচ্ছিলেন, মানে হয় না ভান্ডারা। তো সেখানে গিয়ে প্রথমে এক বাটি এক ওই ওনাদের টিফিন বক্স থাকে যেটা এরকম ঝুলানো থাকে, খিচুড়িও নিয়েছে আবার ওখান থেকে রুটিও নিয়েছে। তো একজন কি ভাবছে জানো, বাবা সন্ন্যাসী একদম বিষয়ী, হ্যাঁ দুপুরেরটাও নিয়ে নিছে আবার রাতেরটাও। হ্যালো, এইবার পাশাপাশি তার সাথে আরেকজনের সাথে দেখা হচ্ছে, আরেক সাধুর সাথে দেখা হচ্ছে, যে আমি খিচুড়ি নিলাম রুটি নিলাম, কেন কেন জানো, আমি এই বেলা নিলাম আর বিকালে আর মাধুকরী করতে বেরোতে হবে না, একবার আমি পুরো ভজন করতে পারবো, আমার আর বেরোতে হবে না, আমার নাম আমি ভজন করতে পারবো, চলবে আমার সারা রাত। তাহলে মহাত্মা ওই সন্ত কি মনে করে এটাকে নিলেন, আর আমি কি ভাবলাম? বিষয়ী, এরা সন্ত বইলা পরিচয় দেয় নিজের, গেরুয়া পড়ছে, আমি তো পড়ুয়া। এবার আমি কি বললাম, সন্ন্যাসী হয়েছে আবার সঞ্চয়ও করে।
তার কি হলো? তুমি আটকাইলা, তুমি তোমার কর্মের কাছে আটকে গেলা। কখনো কোনো সন্তকে দেখে কোনো ইনারে কোনো আলোচনা সমালোচনা করবা না, কোনোদিন না। সাধুর কোনো দোষ অ্যাকচুয়ালি ধরতেই যেও না। এনারা কোনটা কি হিসাবে করেন আমাদের বুদ্ধির বাইরে, সাবধান। হ্যাঁ, এত গেল সাধু। এবার এর সাথে এটাও ইনক্লুড, আমি ফোন করলাম শুভ্রারে, শুভ্রা ফোন তুললো না, আচ্ছা বুঝছি, ইগনোর। শুভ্রা ফোনটা ফেলে বাজারে গেছে, ফোনটা নিতে মনেই নেই, তাড়াহুড়াতে আবার যাবে গানের রিহার্সালে। এত তাড়াহুড়োর মধ্যে সকালে ম্যানেজ করতে না পারে ফোনটা ছাড়ে বাজারে চলে গেছে, মেয়েরা আবার খাওয়ায় স্কুলে পাঠাবে। এই তো শুভ্রার কাণ্ড। শুভ্রা এইটা করছে, শুভ্রা বাড়িতে ফোন দেখায় বাজারে চলে গেছে, বাজার দিয়ে এসে দেখে গুরুজির ফোন, গুরুজি আপনি কল করছিলেন, আমি ফোনটা রাখা। আমি কি ভাবলাম? ইগনোর। ও আজকাল ইগনোর করা শিখছে। বুঝছো তুমি কিভাবে আটকাচ্ছ? তুমি ভাইবো না, এগুলো তোমার মধ্যে ক্যালকুলেশন হয়, আর এগুলোতেও তুমি আটকাও। হলো তোমার মতো শত্রু তোমার ভেতরে, তোমার চিন্তা ভাবনার মতো শত্রু বাইরে কেউ নাই। আমি আমাকেই আটকে রেখেছি, কেউ আটকে রাখেনি। কি বুঝতে পারছো? তো শীত ও বসন্তকালে অধিক ক্রিয়া করিবে। শীতকালে ক্রিয়া করতে কষ্ট হয়, অধিক ক্রিয়া করিলে নেশা হয় এবং মাথার পশ্চাতে শব্দ শোনা যায়, তাহাকে নাদ ব্রহ্ম বলে। কোথায়? মাথার পশ্চাতে। কেমন? নাদ ব্রহ্ম বলে। অধিক প্রাণায়ামের নেশায় বুধ হইয়া ব্রাহ্মী স্থিতি লাভ করিয়া অনাসক্তভাবে এই সংসারে বিচরণ করিবে। প্রাণকর্ম করিলেই দেবত্বে প্রতিষ্ঠিত হওয়া যায়। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন ক্লাসে দেখাবে।